আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার সকল, আজকে তোমাদের লাগি একটা ভিডিও নিয়ে আইলাম। অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবো। তো ভিডিওর মাঝে কোনো কিছু নাই, গাড়িতে বসে বসে কি করলাম, শুধু এই দলান, বিল্ডিং, রাস্তাঘাট ওগুলা তোমাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই যারা ভালো লাগে ভিউয়ার সকল ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতে পারো, আর যারা ভালো না লাগে চালাইয়া রাখিও আমার ভিডিওটা দেখিয়া সাপোর্ট দিতে পারো, কারণ তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন বিয়ার। আর যারা এখনও আমার সাথে বন্ধুত্ব করো নাই, বন্ধু করিয়া আমারে সাপোর্ট দিতে পারো। আর যারা আমার ভিডিওটা লাইক দিরায়, দেখরায়, শেয়ার করায়, অন্ততনে অনেক দোয়া, অনেক ভালোবাসা। আর যারা লাইক না দিয়াও দেখরায়, তোমরা লাগিও অনেক দোয়া রইল। দোয়া করি যারা আমার মতন এই প্ল্যাটফর্মে আসুন অনেক দূর এগিয়ে যাইতা, সবার আশা আল্লাহ পূরণ কর্তা। দুঃখ যত দাও আমাকে, সয়ে যাব আমি একা নীরবে, কষ্ট আছে যত এ বুকে, প্রার্থনা করে যাব থাকো তুমি সুখে। দুঃখ যত দাও আমাকে, সয়ে যাব আমি একা নীরবে, কষ্ট আছে যত এ বুকে, প্রার্থনা করে যাব থাকো তুমি সুখে। তো সবার জন্য দোয়া থাকবো, সবাই এগিয়ে যাইতে। দুঃখ কষ্ট নিয়ে তো আমরা জীবন, এই জীবন চলাকালীন পথগুলা অনেক কষ্টকর। বুকে ধরে কত ফুল ফুটালাম, সে ফুলের কাটা ছেঁড়া কি কাটা ছেড়ে কি পেলাম, ভাগ্যের পরিহাস এরই তো নাম। দুঃখ যত দাও আমাকে, সয়ে যাব আমি একা নীরবে, কষ্ট আছে যত এ বুকে, প্রার্থনা করে যাব থাকো তুমি সুখে। প্রার্থনা করে যাব থাকো তুমি সুখে। আমাকে যদি মনে পড়ে, আমাকে যদি মনে পড়ে, দু চোখের জল যেন নাহি ঝরে, দু চোখের জল যেন নাহি ঝরে। দুঃখ যত দাও আমাকে, সয়ে যাব আমি একা নীরবে, কষ্ট আছে যত এ বুকে, প্রার্থনা করে যাব থাকো তুমি সুখে।
তোমার সুখের দিনে আমাকে মনে করে, তোমার সুখের দিনে আমাকে মনে করে ব্যঙ্গ না নিজের সুখ বিনা কারণে। তোমার সুখের দিনে আমাকে মনে করে ব্যঙ্গ না নিজের সুখ বিনা কারণে। তোমার স্মৃতির মাঝে আমার স্বপ্ন বাসে, তোমার স্মৃতির মাঝে আমার স্বপ্ন বাসে, স্বপ্নটা কবু যেন না মরে, স্বপ্নটা কবু যেন না মরে। দুঃখ যত দাও আমাকে, সয়ে যাব আমি একা নীরবে। কষ্ট আছে যত এ বুকে, প্রার্থনা করে যাব থাকো তুমি সুখে। তোমার জীবন থেকে আমাকে দূরে রেখে, তোমার জীবন থেকে আমাকে দূরে রেখে, যদি তুমি সুখী হও অন্য জীবনে, যদি তুমি সুখী হও অন্য জীবনে, দূরে সরিয়ে যাব, দূরে সরিয়ে যাব, নিজেকে আমি পুড়াবো, আসবো না কোনো দিন ফিরে। দূরে সরিয়ে যাব, নিজেকে আমি পুড়াবো, দূরে সরিয়ে যাব, নিজেকে আমি পুড়াবো, আসবো না কোনো দিন ফিরে। সয়ে যাব আমি একা নীরবে, সয়ে যাব আমি একা নীরবে। দুঃখ যত দাও আমাকে, সয়ে যাব আমি একা নীরবে। কষ্ট আছে যত এ বুকে, প্রার্থনা করে যাব থাকো তুমি সুখে।
প্রার্থনা করে যাব, থাকো তুমি সুখে। আমাকে যদি মনে পড়ে দু চোখের জল যেন না ঝরে, দু চোখের জল যেন না। দেখেছি জ্বলতে, আমি আগুনকে দেখেছি জ্বলতে, আমি বৃষ্টিকে দেখেছি ঝরতে, আমি বৃষ্টিকে দেখেছি ঝরতে, আমি আগুনকে দেখেছি জ্বলতে, আমি বৃষ্টিকে দেখেছি ঝরতে। কি করে পারলে তুমি, কি করে পারলে তুমি এত সহজে আমার ভালোবাসা ভুলতে। আমি আগুনকে দেখেছি জ্বলতে, আমি বৃষ্টিকে দেখেছি ঝরতে, আমি আগুনকে দেখেছি জ্বলতে, আমি বৃষ্টিকে দেখেছি ঝরতে। কি করে পারলে তুমি, বলো কি করে পারলে তুমি এত সহজে আমার ভালোবাসা বলতে, আমার ভালোবাসা বলতে। এতটা হৃদয়হীনা হতে পারে কেউ আমার তো জানা ছিল না, কখনো আমায় তুমি ভালোবাসনি, করেছ শুধুই ছলনা। এতটা হৃদয়হীনা হতে পারে কেউ, এতটা হৃদয়হীনা হতে পারে কেউ, আমার তো জানা ছিল না, আমার তো জানা ছিল না। কখনো আমায় তুমি ভালোবাসনি, কখনো আমায় তুমি ভালোবাসনি, করেছ শুধুই ছলনা, করেছ শুধুই ছলনা। কি করে পারলে তুমি, বলো কি করে পারলে তুমি এত সহজে আমার ভালোবাসা বলতে, আমি আগুনকে দেখেছি জ্বলতে, আমি বৃষ্টিকে দেখেছি ঝরতে, আমি আগুনকে দেখেছি জ্বলতে, আমি বৃষ্টিকে দেখেছি ঝরতে। আমারই চারিপাশে শত চেনা মুখ, আমারই চারিপাশে শত চেনা মুখ, তুমি নেই জলে পুড়ে বুক, তুমি নেই জলে পুড়ে বুক। আমারই বিরহ ব্যথা বোঝে না তোকে, আমারই বিরহ ব্যথা বোঝে না তোকে। বহে চলে যমুনারি ঢেউ, আমারই বিরহ ব্যথা বুঝে না তোকে। বহে চলে যমুনারি ঢেউ, বহে চলে যমুনারি ঢেউ। কি করে পারলে তুমি, কি করে পারলে তুমি এত সহজে আমার ভালোবাসা বলতে। আমি আগুনকে দেখেছি জ্বলতে, আমি বৃষ্টিকে দেখেছি ঝরতে, আমি আগুনকে দেখেছি জ্বলতে। এতটা হৃদয়হীনা হতে পারে কেউ, এতটা হৃদয়হীনা হতে পারে কেউ, আমার তো জানা ছিল না, আমার তো জানা ছিল না। কি করে পারলে তুমি এত সহজে আমার ভালোবাসা বলতে। আমি আগুনকে দেখেছি জ্বলতে, আমি বৃষ্টিকে দেখেছি ঝরতে, আমি আগুনকে দেখেছি জ্বলতে, আমি বৃষ্টিকে দেখেছি জ্বলতে। বলো ভালোবাসো, কাছে ডাকি কাছে আসো না, মুখে বলো ভালোবাসো, কাছে ডাকি কাছে আসো না। যা বোঝার বুঝেছি আমি, আসলে আমায় তুমি ভালোবাসো না। যা বোঝার বুঝেছি আমি, আসলে আমায় তুমি ভালোবাসো না। বুঝিনি কালো কোকিল কখনো বাঁধে না বাসা, বুঝিনি কালো কোকিল কখনো বাঁধে না বাসা, সাগরের নোনা জলে মিটে না তৃষা, সাগরের নোনা জলে মিটে না তৃষা।